আমি ম্যাডাম হয়ে কি জন্য বাচ্চাদের সাথে খেলা করতেছি। এক এক ক্লাসের বাচ্চা এক এক ক্লাসে যেয়ে দেখতেছিল। আপনারা ভিডিওটা দেখলে ওদের সাজানো সার্থক হয়ে যাবে। হায় রে নাচানাচি, কি আর বলবো, ওদের আনন্দ দেখে আমার আনন্দ লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই তো আপনারা যে ভিডিওটি দেখতে পারছেন, এই ভিডিওটি আমার শিক্ষিকাকালীন অবস্থার, যখন বাচ্চাদের ক্লাস পার্টি হয়েছিল, ওরা অনেক কষ্ট করে ক্লাসগুলো সাজিয়েছে। প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন। আপনারা ভিডিওটা দেখলে ওদের সাজানো সার্থক হয়ে যাবে। এটা ক্লাস, সরি, আমি ইংরেজিতে চলে গিয়েছিলাম। এটা হলো তৃতীয় শ্রেণীর, ওরা খুব সুন্দর করেই সাজিয়েছে। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হলো চতুর্থ শ্রেণীর। হ্যাঁ, আমি একটি প্রাইমারি স্কুলের শিক্ষিকা ছিলাম, যদিও আমাদের স্কুলে 6 পর্যন্ত ছিল, কিন্তু এটা প্রাইমারি ধরা যায়, কেজি স্কুলের মতোই, ছোটোখাটো একটা স্কুল। এটা হলো পঞ্চম শ্রেণীর, ওরা সবচেয়ে সুন্দর করে সাজিয়েছিল। আসলে বাচ্চারা যত বড় হবে তাদের ক্লাস তত সুন্দর হবে। এটা ওদের এন্ট্রেন্স ছিল, ভালো করে সুন্দর করে লাভ দিয়ে রশিতে গ্লু দিয়ে লাগিয়ে এটা করেছে।
এক এক ক্লাসের বাচ্চা এক এক ক্লাসে যেয়ে দেখতেছিল কোন ক্লাসের সাজানোটা বেশি সুন্দর হয়েছে। বেঞ্চগুলো সব নিয়ে বারান্দায় রেখে দিছে। এর জন্য যে আমাদের টিচারদের কত কথা শুনতে হয়েছে আমাদের হেড ম্যাডামের কাছ থেকে। এই বাচ্চাটা আবার একটু বেশি এক্সাইটেড, ও ক্যামেরার সামনে এসে এসে বলতেছিল ম্যাডাম আমার ভিডিও করেন। এইখানে আমি বাচ্চাদের সাথে খেলা করছিলাম। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি ম্যাডাম হয়ে কী জন্য বাচ্চাদের সাথে খেলা করতেছি। আমি আপনাদের বুঝিয়ে বলতেছি। আমাদের আরও অন্যান্য টিচার বা ম্যাডাম স্যার যারা ছিল তাদেরকে অন্যান্য কাজে অ্যাসাইন করা হয়েছিল। অ্যাসাইন বলতে তাদের দিয়ে দেওয়া হয়েছিল, সবার কাজ ভাগ করা ছিল। আমার কাজ ছিল বাচ্চাদেরকে সামলানো, তাদেরকে বোর ফিল হতে না দেওয়া, যার কারণে আমি ওদের সাথে নতুন নতুন খেলা বের করতেছিলাম, খেলতেছিলাম। ও কানে কানে এসে আমার জানি কি বলছে, আমি অনেক এক্সাইটেড হয়ে গেছিলাম। খেলা রেখে আমরা চলে গেছি, চলো চলো, হয়তো বা কেক আসছিল এই কথাটা বলছে আমাদের। সবাই কেক দেখার জন্য অনেক এক্সাইটেড হয়ে গিয়েছে। কেকগুলো খুবই সুন্দর। আমি পরবর্তীতে আপনারা যদি দেখতে চান, ছবিগুলো আমার কাছে আছে, আমি আপনাদের শেয়ার করব। হায় রে নাচানাচি, কি আর বলবো, বাচ্চারা মানে এত এক্সাইটেড হয়ে গেছে, ওরা নাচানাচি করতেছে। আর ক্লাস পার্টির দিন বাচ্চারা নাচানাচি করবে এটাই স্বাভাবিক। ওরা অনেক কষ্ট করছে এই দিনটার জন্য, সারাটা বছর পড়ালেখা করে, একটা দিন যদি আনন্দ না করে সেটা কি হয়? তো আমরাও স্যার ম্যাডামরা অত একটা বাধা দিচ্ছিলাম না, তোমাদের যা মজা আনন্দ লাগে তোমরা করো। ওরা সবাই মনে সুখে নাচতেছিল, বাচ্চাদের নাচ দেখেও আনন্দ লাগতেছিল। এই যে এটা হলো 5-এর ক্লাসের বাচ্চাদের নাচ গান, ওদের সাথে স্যারও নাচতেছিল, কি আর বলবো, ম্যাডাম ভিডিও করতেছিল। এই ম্যাডামটা অনেক ভালো, আপনাদের কি বলবো, এই ম্যাডামটা অনেকই ভালো, অনেকই ভদ্র। উনি এখনও বিয়ে করেনি, আনম্যারিড।
এই যে বাচ্চারা নাচানাচি করতেছে, মানে কি বলবো, ওদের আনন্দ দেখেই আমার আনন্দ লাগে। আমিও মোটামুটি নাচের মধ্যে ভিডিওটা করতেছিলাম। সরি ভিডিওর কোয়ালিটির জন্য, আমি তো আগেও বলেছি আপনাদের, এগুলো সব আমার আগের ভিডিও। আমার যেহেতু পেজ ছিল না, আমি ভালো করে ভিডিও।